আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আলোচনা রাখছি শেখ আব্দুর রহিম বিন আবু আহমদ টাঙ্গাইল। আজকে একশো আটচল্লিশতম আলোচনা। আজকের আলোচনার বিষয় হল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আমার সাহাবীদের গালমন্দ করো না। তোমরা যদি উহুদ পাহাড় সমপরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় ব্যয় করো, তবু আমার সাহাবাদের এক মুঠ অর্ধমুঠ পরিমাণ সওয়াব অর্জন করতে পারবে না। আর দ্বিতীয় হলো, সাহাবাগণ মৃত মানুষের ওসিলা করে আল্লাহর সাহায্য কামনা করেন নাই, জীবিত মানুষের ওসিলায় সাহায্য কামনা করেছেন। এই দুইটি বিষয়ে দুইটি হাদিস ইনশাআল্লাহ। তো হাদিস সহিহুল বুখারী আরবি প্রথম খণ্ড পাঁচশত আঠারো পৃষ্ঠা, কিতাবুল মানাকিব, বাব শিরোনাম নেই। তো দ্বিতীয় হাদিসটি হলো সহিহুল বুখারী আরবি প্রথম খণ্ড পাঁচশত ছাব্বিশ পৃষ্ঠা, কিতাবুল মানাকিব, বাব যিকরিল আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব। যথাক্রমে সহিহুল বুখারী আরবি বাংলা তাওহীদ পাবলিকেশনস হাদিস নাম্বার প্রথমে তিন হাজার ছয়শো তিয়াত্তর, পরে তিন হাজার সাতশো দশ।
إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد. حدثنا آدم بن أبي إياس حدثنا شعبة عن الأعمش قال سمعت ذكوان يحدث عن أبي سعيد الخدري قال قال رسول الله صلى الله عليه وسلم.
আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাসুব্বু লা তাসুব্বু আসহাবি, তোমরা কখনো আমার সাহাবীদের গালমন্দ করিও না। ফালাউ আন্না আহাদাকুম আনফাকা মিসলা উহুদিন যাহাবান, ফালাউ আন্না আহাদাকুম, যদিও অবশ্য যদিও তোমাদের কেহ আনফাকা আল্লাহর রাস্তায় ব্যয় করে মিসলা উহুদিন যাহাবান, উহুদ পর্বত সমতুল্য সোনা দান করে আল্লাহর রাস্তায়, মা বালাগাই মুদ্দা আহাদিহিম ওয়ালা নাসিবাহু, সাহাবীদের এক মুদ অর্ধমুদ পরিমাণ সওয়াব তোমরা অর্জন করতে পারবে না। আলহামদুলিল্লাহ, কি সুন্দর কথা যে লা তাসুব্বু আসহাবি, তোমরা কখনো আমার সাহাবীদের গালমন্দ করিও না, গালিগালাজ পারিও না। ফালাউ আন্না আহাদাকুম, অবশ্যই যদিও তোমাদের কেহ আনফাকা আল্লাহর রাস্তায় দান করে মিসলা উহুদিন যাহাবান, উহুদ পাহাড় সমতুল্য সোনা আল্লাহর রাস্তায় দান করে, তবু মা বালাগা মুদ্দা আহাদিহিম ওয়ালা নাসিফাহু, তবু সাহাবাদের সোয়াবের এক মুদ অর্ধমুদ সমপরিমাণ সোয়াব অর্জন করতে পারবে না। এখানে যে কথা এখানে আসছে যে উহুদিন যাহাবান, উহুদ পাহাড় সমপরিমাণ স্বর্ণ। এখন লক্ষ্য করেন, উহুদ পাহাড় সমপরিমাণ স্বর্ণ যদি আনফাকা আল্লাহর রাস্তায় দান করা হয়, তোমাদের কোনো ব্যক্তি দান করে, দান করো, মা বালাগা কখনো পৌঁছতে পারবে না তাদের সোয়াবের, সাহাবীদের সোয়াবের ধারে কাছে পৌঁছতে পারবে না। মুদ্দা আহাদিহিম ওয়ালা নাসিবাহু, এক মুদ অথবা অর্ধমুদ সমমান সোয়াবের সমতুল্য হতে পারবে না। আল্লাহু আকবার। একটু চিন্তা করে দেখেন, উহুদ পাহাড় সমপরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করলেও তাদের এক মুদ অর্ধমুদ সমপরিমাণ সওয়াবও অর্জন করতে পারবে না।
এক মুদ অর্থ দুই দুই কেজি, আড়াই কেজি, আধা মুদ হলো এক কেজি, সোয়া কেজি সমতুল্য ওজন। তো এক কেজি সোয়া কেজি সমতুল্য ওজনের সমতুল্য হওয়া যাবে না। তাহলে সাহাবাদের সোয়াবের সাথে আমাদের সওয়াবের সাথে যদি আমরা হিসাব করি, আমাদের ক্যালকুলেটর ফেল হয়ে যাবে। ক্যালকুলেটরে এই সংখ্যা ধারণ করতে পারবে না। আল্লাহু আকবার। দেখেন, এই জন্য সুন্নি আলেমগণ শিয়াদের কাফের বলে, কারণ শিয়ারা তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা জালেম কাফের বলে। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তারা বিভিন্ন রকমের মিথ্যা গালিগালাজ করে। এই যে সাহাবীদের বড় বড় মাপের সাহাবা, সাহাবাদের ভিতরেও মানে মর্তবা মর্যাদার কম বেশি ছিল। এই সর্বোচ্চ মর্যাদা জান্নাতবাসী সাহাবীদের কেউ তারা গালমন্দ করত, রাগারাগি করত। তো এইসব তাদের সাথে এরকম খারাপ আচরণ করলে, গালমন্দ করলে তো ইমানই নষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন তুমি তাকে ঘৃণা করো, তাহলে তো হবে না। আল্লাহ তাআলা যাকে সমস্ত গুনাহ মাফ করে জান্নাত ঘোষণা দিয়ে দিয়েছেন, আর তুমি তাকে কাফের বলো, আল্লাহর উপর দিয়ে তাকাব্বরি, তো ঈমান টিকবে না আল্লাহ তাআলার কাছে। যাই হোক, সাহাবাদেরকে সাহাবাদের অনেক ভুল ভ্রান্তি কিছু কিছু আছে বিভিন্ন ক্ষেত্রে। আল্লাহর এই কথার সম্মানার্থে আমরা চুপ থাকি, আমরা নিজেরাই নিজেদের কর্ম নিয়ে ব্যস্ত বা অনুশোচনা যদি না করি তাহলে তো ক্ষতি আমাদেরই হবে। যাই হোক, এই হাদিস থেকে আমাদের শিক্ষা নিতে হবে। তো হাদিসটি তিন হাজার ছয়শো তিয়াত্তর, আরবি বাংলা সহিহ বুখারী, তাওহীদ পাবলিকেশনস। আবার দ্বিতীয় হাদিসে আসছি।
حدثنا الحسن بن محمد أخبرنا محمد بن عبد الله الأنصاري حدثني بالعباس بن عبد المطلب
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নিশ্চয় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াহাতুল ওয়াহাতুস কাহাতুস তাসকা। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনাবৃষ্টির সময়, দুর্ভিক্ষের সময় যখন অনাবৃষ্টি হয়, তারপরে দুর্ভিক্ষের সময় কি করতেন? বিল আব্বাস ইবনে আব্দুল মুত্তালিবি, আব্বাস ইবনে আব্দুল মুত্তালিবের উসিলায় বৃষ্টি বর্ষণের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন। ফাকালা আল্লাহুম্মা, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, হে আল্লাহ, ইন্না কুন্না নাতাওয়াসসালু ইলাইকা নাবিয়্যান বিনাবিয়্যিনা ফাতাসকিনা, নিশ্চয় আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা করে তোমার কাছে দোয়া করতাম বৃষ্টি বর্ষণের জন্য। ফাতাসকিনা, তুমি আমাদেরকে বৃষ্টি বর্ষণ করতে। এখন নবী নাই, তাই ওয়া ইন্না নাতাওয়াসসালু ইলাইকা বিআম্মি নাবিয়িনা ফাআসকিনা ফায়ুসকাউনা, আর নিশ্চয় আমরা, হে আল্লাহ, নিশ্চয় আমরা তোমার কাছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা ইবনে আব্বাস ইবনে মুত্তালিবের উসিলা করে তোমার কাছে বৃষ্টির জন্য দোয়া করছি, তুমি আমাদের জন্য ফাসকিনা বৃষ্টি বর্ষণ করো, ফায়ুসকাউনা তখন বৃষ্টি হতো। আলহামদুলিল্লাহ, কি সুন্দর কথা। আসলে বিভিন্ন শিরকি কুফরি আমাদের ভিতরে ঢুকে পড়ে, কোরআন সুন্নাহর জ্ঞানের অভাবেই ঢুকে পড়ে। এখানে কত সুন্দর কথা যে যে আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন্না কুন্না নাতাওয়াসসালু ইলাইকা বিনাবিয়্যিনা, হে আল্লাহ, নিশ্চয় আমরা আপনার কাছে বৃষ্টির জন্য দোয়া করতাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলা করে যে হে আল্লাহ, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় উসিলা করে তোমার কাছে দোয়া করছি, তুমি আমাদের উপর বৃষ্টি বর্ষণ করো। ফাতাসকিনা, তখন আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ করছেন। এবার যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করলেন, তারপর তারা বলতে লাগলেন, ওয়া ইন্না নাতাওয়াসসালু ইলাইকা বিআম্মি, আম্মি মানে চাচা, নাবিয়িনা, হে আল্লাহ আমাদের নবীর চাচার উসুলা করে তোমার কাছে আমরা বৃষ্টি বর্ষণ করার জন্য দোয়া করছি। ফাসকিনা, তুমি আমাদের উপর বৃষ্টি বর্ষণ করো। ফায়ুসকাউনা, তখন বৃষ্টি হতো। আলহামদুলিল্লাহ, কত বড় কথা। যদি ওই মৃত ব্যক্তির ওসিলা চলতো, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ওসিলা করে যে সাহায্য চাওয়া হয়তো বৃষ্টির জন্য, এটা কখনো বাদ দেওয়া হতো না। কারণ যে ব্যক্তি মারা গেছে, মৃত ব্যক্তির ওসিলা করা চলে না। তো যাই হোক, বিভিন্ন ফেরকাবন্দি পীর মুরিদ এদের বংশ এখানে ধ্বংস হয়ে গেল এই হাদিসের একটা হাদিসে। আর কত হাদিস আয়াত রয়েছে, এই একটা হাদিসেই ওদের বংশ নিপাত হয়ে গেল। মৃত ব্যক্তির কাছে আর সাহায্য চাওয়া চলে না। তো যাই হোক, আমরা আজ আমাদের ইসলাম মদিনার দিকে প্রত্যাবর্তন করতেছে। আমরা কোরআন সুন্নাহর জ্ঞান আমাদের কমে আসতেছে। বিভিন্ন ধোঁকাবাজির খপ্পরে পড়ে আমাদের ঈমান নষ্ট হয়ে যেতেছে, ধ্বংস হয়ে যাচ্ছে। আল্লাহ আমাদেরকে শিরক কুফর মুক্ত করে ঈমানকে কবুলিয়াতের দরজায় পৌঁছিয়ে দিন, আমিন। এখানে কয়েকটি শাব্দিক অর্থ আছে। তাসাব্বা, একে অপরকে গালি দেওয়া। বালাগা মানে পৌঁছা, উপনীত হওয়া। তারপরে কহিতু মানে দুর্ভিক্ষ, কবলিত। আম্মি মানে বাবার ভাই, চাচা। ইস্তাসকা মানে পানি চাওয়া, বৃষ্টি প্রার্থনা করা। এই বলি সংক্ষিপ্ত করে শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।